রং পাল্টাই না। আরে বেটা, এখন আমার যে সময় কয়েক হাজার কোটি ইনকাম করে আমার লাগে ব্যাপার হয় না। আব্বা আব্বা ডাকতেছে, কয় আপনি কি চান কন না। আমি কি চাই না, আমি কারো দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি। রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করবে এদেরকে আমার আল্লাহ একটা জান্নাত দিবে না। আপনারা জবান খুলে কন, মুত্তাকি বান্দার জন্য আমার আল্লাহ জান্নাত বরাদ্দ রেখেছেন কয়টা? দুইটা জান্নাত বরাদ্দ করে রেখেছেন। এই জন্য আমার আল্লাহ আরেক জায়গায় বলতেছেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তোমরা জেনে রেখো, তোমাদের সঙ্গে যদি পৃথিবীর কেউ সাপোর্টেড না হয়, তোমার অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের সাথে আমি আল্লাহ রয়েছি। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। মুত্তাকিনদের সঙ্গে আল্লাহ আছে না নাই? এই কোরআন কেউ পইরা হবে পথভ্রষ্ট, এই কোরআন কেউ পইরা হবে আল্লাহওয়ালা। এই জন্য কোরআন এমন একটা গ্রন্থ যা কবুল আল্লাহর কাছে যদি তেলাওয়াত কবুল করাতে হয়, তাইলে জবানে যা হবে অন্তরে তা ধারণ করা লাগবে। আন-নিফাক বিল এতেকাদ, আকীদাগত ত্রুটি আর দ্বিমুখী নীতি যারা অবলম্বন করবে, দ্বিচারিতা যারা অবলম্বন করবে, এরা কোনোদিন জান্নাতে যাবে না। এই বাংলাদেশে একমাত্র সুন্নিরা দিনে যা বলে রাইতে তাই বলে, সামনে যা বলে পিছনে তাই বলে, ডলার খাইয়া বান্ডেল পাইয়া রং পাল্টায় না। আরে বেটা, এখন আমার যে সময় কয়েক হাজার কোটি ইনকাম করে আমার লাগে ব্যাপার হয় না। আব্বা আব্বা ডাকতেছে, কয় আপনি কি চান কন না। আমি কি চাই না, আমি কারো দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি।
যারা এখানে আঘাত করে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তরিকাপন্থীদের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমি অবস্থান নিয়ে রক্ত দিয়ে হলেও হককে প্রতিষ্ঠা করব। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই আমার চাওয়া।
কথা বলেন ঠিক? পরিষ্কার কর, কনসেপ্ট ক্লিয়ার।
আমার কনসেপ্ট ক্লিয়ার। এই জন্য আমাকে এতগুলো মামলা দিছে, প্রশাসনের কাছে দিছে, প্রশাসন ভালো করে বুঝে। এই দেশে একমাত্র সম্প্রীতি বান্ধব হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, এই যে একটা সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতি নিয়ে কাজ করলে আমরাই সারা জীবন করেছি। আমরা বলেছি মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, যার যার ধর্ম পালন করবে, আমরা তাদেরকে প্রোটেক্ট করব, নিরাপত্তা দিব। আজকে যারা লুঙ্গির নিচে ছিল, চা বিস্কিট খাইছে, তারা এসে এখন হিন্দুদের প্রতি বড় দরদ উতলায় পড়তেছে। আইসা কয়, রোজা আর পূজা এক কতই?
যে বলছে তার বিচার করেন। আপনি হয়তো তার ভক্ত হইতে পারেন, আপনি হয়তো তাকে সমর্থন করতে পারেন। যেই ব্যক্তি অন্যায় করেছে, যেই ব্যক্তি কোরআন সুন্নাহর বহির্ভূত কথা বলেছে, সে যেই দল হোক না কেন তাকে বিচার করতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
আমি কোনো দলের বিরুদ্ধে না, আমি ব্যক্তির বিরুদ্ধে। ব্যক্তি যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমি তার বিরুদ্ধে কথা বলবো। আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক ট্যাগ লাগাবেন না।
কথা বলেন ঠিক না বেঠিক? আমি অনুরোধ করে বলি, আবারও বলছি, আবারও বলছি, আমরা হক।